বিসমিল্লাহি রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুপুরের খাবার মানেই পরিবারের সাথে বসে আনন্দে খাওয়া দাওয়া। আজকের টেবিলে আছে ভুড়ি ভুনা মজাদার ঘ্রাণ, বোয়াল মাছের ঝোলের ঝাল ঝাল স্বাদ, মুরগির মাংসের টেস্টি গ্রেভি আর আলু ভর্তার চিরচেনা টান। সাথে থাকছে মায়ের হাতের কাচকি মাছ দিয়ে বরবটির গ্রামীণ স্বাদ। দুপুরের খাবারের আয়োজনে বড় মাছ কিংবা মাংসের সাথে যে কোনো রকমের ভর্তা আর ছোটো মাছের তরকারিটা চাই চাই। আর সাথে যদি থাকে সালাদ আর এক টুকরো লেবু, তাহলে তো ভাত খাওয়ার স্বাদ দ্বিগুণ পরিমাণ হয়ে যায়। পুরো আয়োজনেই আছে গ্রামের ঘ্রাণ আর ভরপুর স্বাদ। চলুন তবে দেখে নেই আজকের দুপুরের বিশেষ আয়োজন। গরুর ভুঁড়ি বা বট খেতে কে না পছন্দ করে? বিশেষ করে ভুনা করলে সবচেয়ে বেশি মজাদার হয় গরুর ভুঁড়ি। কম বেশি সবারই গরুর ভুঁড়ি পাতে পেলে কবজি ডুবিয়ে খেয়ে থাকেন। গরুর ভুঁড়ি ভুনা করা খুবই সহজ। সামান্য কয়েকটি উপকরণ হাতের কাছে থাকলেই রান্না করে নিতে পারেন এই মজাদার পদ। গরুর ভুঁড়িটা কিভাবে পরিষ্কার করেছি সেই ভিডিওটা আমি নেক্সটে আপলোড করব। এখানে আমি ভুঁড়িটা কিন্তু ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 4 কেজি ভুঁড়ি নিয়েছি। প্রথমে চুলাতে আমি বড় সড়ো একটা হাঁড়ি বসিয়েছি। ভুঁড়িতে কিন্তু প্রচুর পরিমাণে তেল ওঠে, তাই তেলটা কিন্তু বুঝে শুনে দিতে হবে। এখানে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল গরম করে 1 টেবিল চামচ পরিমাণ জিরার ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা যখন ছিটতে শুরু করবে, মানে গন্ধ যখন বের হতে শুরু করবে, তখন এখানে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, যাতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি 2 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। মশলাটা অনবরত নাড়াচাড়া করে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি মশলাটা কষানোর জন্য।
ঝালটা কিন্তু যার যার ইচ্ছের উপরে নির্ভর করছে। আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং 3 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 2 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া। এবার মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে আমি 10 থেকে 12 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলাটার গায়ে থেকে কিন্তু পুরোপুরি তেলটা ছেড়ে দিয়েছে। এই অবস্থায় অ্যাড করে দিচ্ছি গোটা মশলা। এখানে এলাচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর আস্ত গোলমরিচ আছে। আমি যেহেতু এখানে শাহি গরম মশলাটা অ্যাড করব, তারপরেও কিন্তু আমি গোটা মশলাটা দিয়েছি। আপনাদের কারো যদি ইচ্ছে হয় তাহলে দিতে পারেন, আর কারো যদি ইচ্ছে না হয় তাহলে এড়িয়ে যেতে পারেন। অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন শাহি গরম মশলা দিলে কি গোটা মশলাটা দিতে হবে কিনা। এটা আসলে যার যার ইচ্ছের উপরে নির্ভর করছে, তবে দুটো দিলে ভালো হয়, আবার যে কোনো একটা দিয়েও কিন্তু রান্না করা যায়। এখন আমি এখানে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর ভুঁড়িগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু ভুঁড়িটা ভালোভাবে ধুয়ে একটা চালনিতে পানিটা ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম। ভুঁড়ির টুকরোগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিক্স করে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেব প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। এতে কিন্তু গরুর ভুঁড়ি থেকে অনেক পরিমাণে পানি উঠে যাবে। গরুর ভুঁড়ি থেকে যে পরিমাণ পানি উঠেছে এই পানিটা দিয়েই কিন্তু ভুঁড়িগুলো খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। যদি কেউ মনে করেন যে গরুর ভুঁড়ি থেকে পানি উঠছে না, সেক্ষেত্রে এখানে পানি অ্যাড করে দেবেন। আর গরুর ভুঁড়ি থেকে অবশ্যই পানি উঠবে। কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। গরুর মাংসর চাইতে গরুর ভুঁড়ি রান্না করতে কিন্তু সময় অনেকটা বেশি লাগে, যার কারণে একটু সময় নিয়ে রান্না করবেন যাতে কোনো রকম ভুল না হয়ে যায়। তলানিতে লেগে গেলেই কিন্তু স্বাদটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। ভুঁড়িটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব মিডিয়াম আঁচে বলক না ওঠা পর্যন্ত। পানি কিন্তু আন্দাজ করে দিতে হবে যাতে ভুঁড়িটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি, ভুঁড়িটা কিন্তু বলক চলে এসেছে। এখন আমি নাড়াচাড়া করে চুলার আঁচ কিন্তু লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝিতে নামিয়ে দিব। এভাবেই চুলার আঁচ রেখে আমি প্রায় 1 ঘন্টার মতো রান্না করে নিয়েছি। আর 1 ঘন্টা পরের অবস্থা দেখাচ্ছি। তবে 1 ঘন্টা কিন্তু আমি এইভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রাখিনি, মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ প্রায় 15 থেকে 20টার মতো। আপনারা কেউ যদি ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু কাঁচামরিচগুলো ফালি করে দিতে পারেন। কাঁচামরিচটা দিয়ে নাড়াচাড়া করে আমি তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি ঘড়ি ধরে 25 থেকে 30 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর দেখুন ভুঁড়িটা কিন্তু পুরোপুরি নরম হয়ে গেছে আর অনেক মাখা মাখা হয়ে গেছে। আমার কাছে ভুঁড়ি ভুনাটা এরকমই ভালো লাগে। অনেকেই আছেন একেবারে শুকনো শুকনো খেতে পছন্দ করেন, তবে আমার কাছে ভাজার চাইতে ভুনাটা খেতে বেশি ভালো লাগে। গরুর ভুঁড়ি কিন্তু বারবার জাল করতে হয়, কারণ জমে যায়। আর বারবার জাল করার কারণে কিন্তু ভুঁড়িটা অনেকটা ঘন হয়ে যায়, মানে ভাজা ভাজা হয়ে যায়। তো সেটা বুঝেই কিন্তু চুলা থেকে নামিয়ে নেবেন আপনারা কীরকম ভুনা খেতে পছন্দ করেন। আমি কিন্তু এভাবে নাড়াচাড়া করে এখন এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া। আর শাহি গরম মশলা গুঁড়াটা দিয়ে ভালোভাবে মিক্স করে লবণটা দেখে চুলাটা বন্ধ করে দিয়েছি। আমি আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি, দেখুন দেখতে যতটা ভালো লাগছে, গরম গরম ভাত, পোলাও, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে।
ভুঁড়িটা রান্না করতে করতে কিন্তু বাদবাকি যে তরকারিগুলো ছিল সেগুলো আমি পাশের চুলাতে রান্না করে নিয়েছি।
এই রেসিপিটা এতটা সুস্বাদু, গরম গরম ভাতের সাথে সেটা না খেলে বোঝাই যাবে না। বোয়াল মাছটা কিন্তু কম বেশি ছোট বড় সবারই অনেক পছন্দের একটা মাছ। এই মাছে তেমন একটা কাঁটা নেই আর খেতে খুবই সুস্বাদু।
অনেকেই আলু খেতে পছন্দ করেন না, তো তারা কিন্তু আলু ছাড়াই রান্না করতে পারেন। আর যারা আমার মতো আলু দিয়ে তরকারি খেতে পছন্দ করেন তারা এই স্টাইলে রান্না করতে পারেন। আমাদের বিক্রমপুরে সচরাচর বৃষ্টির সময় কিংবা বর্ষার সময় এভাবে রান্না করা হয়ে থাকে বোয়াল মাছের পাতলা ঝোল। আর এখন তো বর্ষার সময় বাজারে প্রচুর পরিমাণে বোয়াল মাছ ধরা পড়বে। সেই তাজা তাজা বোয়াল মাছ দিয়ে ক্ষেতের আলু দিয়ে এরকম মজার ঝোল করলে কার না ভালো লাগে। প্রথমে আমি এখানে বোয়াল মাছ নিয়েছি, আর বোয়াল মাছটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ বোয়াল মাছটা কিন্তু একটু পিছিল পিছিল ভাব থাকে, যার কারণে লবণ আর কুসুম কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে কেচে কেচে ধুয়ে নেবেন। আমার মা কিন্তু মাছটা খুব ভালোভাবে ধুয়ে তারপরে এখানে হলুদ, মরিচ আর লবণ ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছে 20 থেকে 25 মিনিটের মতো। এতে করে মাছের ভেতরে লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে একটা একটা করে মাছের টুকরো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে যখন আমরা মাছটা রান্না করি তখন হালকা একটু ভেজে নিলে কিন্তু তরকারিটা অনেক বেশি সুস্বাদু হয়। আর যারা নাকি সরিষার তেল খেতে পছন্দ করেন না তারা কিন্তু সয়াবিন তেল অ্যাড করতে পারেন। সরিষার তেল মাছ ভাজতে একটু তীক্ষ্ণ গন্ধ ছড়ায়, যেটা অনেকের কাছেই অপছন্দের। তবে সরিষার তেলে মাছ ভাজা অনেক সময় গরম থাকে আর ক্রিস্পি হয়। মাছের স্বাদ সরিষার তেলের সঙ্গে মিশে রান্না হয় একদম বাঙালি স্টাইলে। যে কোনো মাছের ঝোল করার সময় মাছ কিন্তু হালকা ভাজতে হয়, ঝোলের সঙ্গে সিদ্ধ হয়, মশলা ও ঝোলের স্বাদ মাছের ভেতর পর্যন্ত ঢুকে পড়ে। কড়া করে ভাজলে মাছ শক্ত হয়ে যায়, তখন ঝোল ঢুকতে পারে না। হালকা ভাজা মাছ ঝোলে দিলে আলু, ঝোল আর মশলা সব একসঙ্গে মাখামাখি হয়ে যায়, কিন্তু কড়া মাছ ভাজা একটু আলাদা থাকে, ঝোলের সঙ্গে একদম মেশে না। হালকা ভাজা মাছ ঝোলে গেলে একটু নরম হয়ে গলে গিয়ে ঝোলটা মজাদার হয়, কিন্তু কড়া করে ভাজলে সেটা শুধু ঝোলের মধ্যে থেকে যায়, তেমন ঘন হয়ে মিশে যায় না। মাছটা যদি হালকা করে ভাজেন তাহলে মাছের নিজস্ব গন্ধ ও তেলের ফ্লেভার বজায় থাকে। কড়া ভাজলে সেই স্বাদ অনেক সময় শুকিয়ে যায়। তাই যখনই মাছ ভাজবেন, যে কোনো মাছ ভাজবেন, তরকারি রান্না করার সময় এই টিপসগুলো অবশ্যই মাথায় রেখে মাছটাকে ভাজতে হবে। কখনোই মাছটা কড়া করে ভাজা যাবে না। মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু মিডিয়াম আঁচে উল্টে পাল্টে মোটামুটি 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। যখনই নাকি বোয়াল মাছ, আড় মাছ, বাগার মাছ কিংবা পাঙ্গাস মাছ ভাজবেন তখন কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে ভাজবেন, না হলে কিন্তু তেল ছিটে এসে গায়ে পড়বে। আর বোয়াল মাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুটতে থাকে।
মাছগুলো তুলে নেওয়ার পরে অবশিষ্ট যে তেল আছে সেই তেলে আমি আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলু আগেই একটু ভেজে নিলে ঝোলের স্বাদ আরও ভালো হয়। ঝোলটা একটু মশলাদার, তবে বেশি ঝাল না হলে বর্ষার আর্দ্রতার স্বাদ ভালো লাগে না। মাছের মতো আলুও কিন্তু খুব বেশিক্ষণ সময় নিয়ে ভাজা যাবে না। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন, একটু কালার আসার পরেই কিন্তু আলুগুলো আমি তুলে নিলাম। আলু দিয়ে যে কোনো তরকারি খেতেই আমার কাছে বেশ লাগে। গ্রামীণ রান্নায় আলু ও মাছ একসাথে ব্যবহারের ঐতিহ্য রয়েছে, যা সুস্বাদু ও পরিচিত স্বাদের অংশ। আমি কিন্তু আলুগুলো তুলে নিয়েছি আর অবশিষ্ট যে তেল ছিল সেই তেলটা একটা কড়াইতে ঢেলে দিলাম আর সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরার ফোড়ন। যখন কালো জিরাটা ফুটতে শুরু করবে ঠিক তখনই এখানে দিয়ে দিতে হবে টমেটো টুকরো। আমি এখানে বড় সাইজের 2টা টমেটো টুকরো করে নিয়েছি, আপনারা কেউ চাইলে কিন্তু ফালি করেও দিতে পারেন। সাথে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, টমেটো অথবা সরিষা বাটা। আমি যেহেতু সরিষার তেল দিয়েছি যার কারণে সরিষা বাটাটা অ্যাড করে নিই। আর এটা দিলে কিন্তু তরকারিটা একটা টক স্বাদ আসে, খেতে কিন্তু দারুণ লাগে। আর কারো কাছে যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু টমেটোটা এড়িয়ে যেতে পারেন। বর্ষার মৌসুমে বিশেষ করে শরীরে ঠান্ডা, জ্বর, হজমের সমস্যা থেকে রক্ষা পেতে কিন্তু কালো জিরার ব্যবহার করা হয়ে থাকে আদিকাল থেকেই। আর গ্রামে বিশেষ করে প্রায় তরকারিতেই কিন্তু কালো জিরার ফোড়নটা দেওয়া হয়। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, পরিমাণ মতো পানি মশলাটা কষানোর জন্য 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। এখানে কিন্তু আমি রাঁধুনি মশলাটা অ্যাড করছি না, শুধুমাত্র কালো জিরার ফোড়ন দেওয়ার কারণে। কালো জিরা খেতে মিষ্টি ধুমায়িত স্বাদ দেয়, যা মাছ বা আলুতে মিশলে খাবারের স্বাদে বিশেষত্ব আনে। আমি কিন্তু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি 10 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। তেলটা পুরোপুরি উঠে এসেছে আর টমেটোটাও কিন্তু ভালোভাবে মিশে গেছে। লবণের পরিমাণটা কম ছিল, যার কারণে আমি আবারও এখানে লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে নাড়াচাড়া করে এখন ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুর টুকরোগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আলুগুলো হালকা ভেজে তারপরে কিন্তু কষিয়ে নিতে হবে, এতে করে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ পরিমাণ হয়ে যায়। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি, তেলটা কিন্তু পুরোপুরি উঠে গেছে আর আলুটাও কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝোল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা অ্যাড করে দিবেন।
পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে বলক না ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। বলকটা কিন্তু চলে এসেছে। এবার ভেজে রাখা মাছগুলো একটা একটা করে অ্যাড করে দিচ্ছি। তরকারিতে কিন্তু আলু খুব দ্রুত ঝোল শুষে নেয়, আর সেই আন্দাজে কিন্তু আপনাদেরকে পানি দিতে হবে তরকারিতে। মাছগুলো দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম প্রায় 10 থেকে 12টার মতো। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি 2 টেবিল চামচ পরিমাণ। কেউ যদি ধনেপাতা খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু এড়িয়ে যেতে পারেন, তবে গ্রামে কিন্তু এই ধরনের তরকারিতে সবসময় ধনেপাতাটা অ্যাড করে থাকে। আলু দিয়ে ঝোলটা মোলায়েম আর ঘন হয়। আলু তো খুবই সস্তা আর পেট ভরানো খাবার, তাই গ্রামে বর্ষায় আলু দিয়ে রান্না বেশি হয়, আর মাছের সঙ্গে আলু মানেই খাওয়ার মজার দ্বিগুণ হয়। তরকারিটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি যে কী পরিমাণ ঝোল রেখেছি। এর চাইতে কিন্তু আমি আর ঝোলটা কমাবো না। এবার চুলাটা বন্ধ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এতে করে কিন্তু তেলটা উপরে উঠে আসবে। আর গরম থাকা অবস্থাতে আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি। দেখতেই কিন্তু অসাধারণ লাগছে। গরম গরম ভাতের সাথে তো তুলনাই হয় না বর্ষার দুপুরে। আলু দিয়ে বোয়াল মাছের ঝোলটা রান্না হওয়ার পরে এবার আমার মা রান্না করছে অন্য দুইটা তরকারি। দেখাচ্ছে গরমের দুপুরে মায়ের হাতে বানানো এক অমূল্য স্বাদের রান্না, বরবটি দিয়ে কাচকি মাছের মাখা। এই রান্নার ঘ্রাণে লুকিয়ে আছে বিক্রমপুরের মাটির গন্ধ, মায়ের হাতে স্নেহ আর শৈশবের সেই মাটির ঘরের দুপুরবেলা। এখন তো বাজারে প্রচুর পরিমাণে বরবটি পাওয়া যাচ্ছে, আর এই বরবটি দিয়ে কিন্তু যে কোনো মাছ খেতেই অনেক বেশি সুস্বাদু। প্রথমে আমার মা বরবটি আর আলু খুব কুচি কুচি করে কেটে নিয়েছে। সাথে দিয়ে দিল 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর আস্ত কাঁচামরিচ প্রায় 9 থেকে 10টার মতো। হাফ কেজি পরিমাণ কাচকি মাছ দিয়ে দিল। কাচকি মাছটা কিন্তু খুব ভালোভাবে আলতো হাতে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, আর অবশ্যই দেখতে হবে যাতে করে কোনো রকম পোকা বা শামুক না থাকে। দিয়ে দিল হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ কাপ পরিমাণ সরিষার তেল, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া, আর সাথে দিয়ে দিল 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। মাছটা যখন মাখাবেন তখন কিন্তু জোরে সোরে চাপ দেওয়া যাবে না, যেহেতু কাচকি মাছ, কাচকি মাছ কিন্তু জোরে চাপ দিলে গলে যাবে।
এখানে কিন্তু কোনো রকম আদা রসুন অ্যাড করে নেই, আপনারা কেউ যদি চান সেক্ষেত্রে কিন্তু আদা রসুন বাটাটা অ্যাড করতে পারেন। এবার হাতটা ধুয়ে হাফ কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিল। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন এখানে অ্যাড করে দিল স্বাদ মতো লবণ, কারণ প্রথম অবস্থাতে লবণটা দেওয়া হয়েছিল না। এখন লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছে। যেহেতু কাচকি মাছ, আর কাচকি মাছ কিন্তু অনেক নরম টাইপের একটা মাছ, এর চাইতে কিন্তু বেশি পানি এখানে অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু মাছটা ভর্তা হয়ে যাবে। এবার চুলার উপরে বসিয়ে মিডিয়াম আঁচে বলক না ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। বলকটা পুরোপুরি চলে আসার পরে ঢাকনাটা তুলে আপনাদেরকে আলতো হাতে নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। খুব জোরে সোরে নাড়াচাড়া করা যাবে না, আগেই বলেছি কাচকি মাছ খুব আলতো হাতে রান্না করতে হয়। আর সাথে বরবটি আর আলু, বরবটিও কিন্তু খুব কম সময়ে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। এখন কিন্তু পুরোপুরি মাখা মাখা হয়ে গেছে। উপর দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। অনেকেই আছেন ধনেপাতাটা খেতে পছন্দ করেন না, তারা কিন্তু ধনেপাতাটা এড়িয়ে যেতে পারেন। আর দেখুন আমি কি পরিমাণ ঝোল রেখেছি, এরকমই কিন্তু মাখা মাখা রাখবেন। কেউ যদি চান যে এর চাইতে পোড়া পোড়া খাবেন, তাহলে কিন্তু আরও কিছুক্ষণ সময় চুলার উপরে রাখতে পারেন। কড়াইয়ের দুই পাশে ধরে ঝাঁকিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও একটু ঝোল শুষে যাবে, সেটা বুঝেই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার শেয়ার করছি আজকের রেসিপির সর্বশেষ এবং মজাদার আলুর ভর্তা। আলু ভর্তা খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় মায়ের হাতে তাহলে তো কোনো কথাই নেই। মায়ের হাতে ঝাল ঝাল আলু ভর্তা গরম ভাতের সাথে খেলে মনে হবে শৈশবের স্বাদ ফিরে এসেছে। সরিষার তেলের ঘ্রাণ, পুরা শুকনো মরিচ, ঝাঁঝে ভরা এই ভর্তা একেবারে গ্রামের রান্নার আসল রূপ। যে যতটুকু ভর্তা তৈরি করবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে আলু নিতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজের কতগুলো আলু ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে সসপ্যানে বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। চুলার আঁচটা কিন্তু লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝি রাখবেন, যাতে করে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। আর আলু সিদ্ধ করার সময় কিন্তু কোনো রকম পানি রাখা যাবে না। যদি পানি সহ আলুটা সিদ্ধ করে চুলা থেকে নামিয়ে রাখেন তাহলে ভর্তাটা কিন্তু আঠালো হবে না, পানি পানি হবে।
আলুটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা খুন্তি দিয়ে চেপে দেখিয়ে দিলাম যে আলুটা খুব সহজেই ভেঙে যাচ্ছে। এবার চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো শুকনো মরিচ ভেজে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন, যে যেরকম ঝাল খাবেন ঠিক সে সেরকম শুকনো মরিচ ভেজে নেবেন। কেউ চাইলে কিন্তু কাঁচা মরিচ দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারেন, তবে শুকনো মরিচের ভর্তা কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়। লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝি রেখে শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি। শুকনো মরিচটা ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে পুড়ে না যায়। যদি পুড়ে যায় তাহলে ভর্তা কিন্তু কালো হয়ে যাবে। এবার আমার মা আলুগুলো গরম থাকা অবস্থাতেই উপরের খোসাটা ফেলে স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে চটকে নিচ্ছে। যদি আলুগুলো ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আলুগুলো যখন আপনি চটকাবেন তখন কিন্তু ভিতরে দলা পাকিয়ে যাবে। যতটুকু সম্ভব চেষ্টা করবেন আলুটা গরম থাকা অবস্থাতেই হাত দিয়ে ম্যাশ করে নিতে। এবার একটা বাটিতে 1 কাপ পরিমাণ পেঁয়াজ আর শুকনো মরিচগুলো খুব ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে নিচ্ছে। এতে করে কিন্তু পেঁয়াজটা অনেকটা নরম হবে আর শুকনো মরিচটাও কিন্তু অনেকটা গোড়া হয়ে যাবে। সাথে এখন পরিমাণ মতো কাঁচা সরিষার তেল অ্যাড করে দিল। আর এটা দিয়ে গরম ভাত খেতে যে কতটা মজার সেটা তো আসলে যারা খেয়েছেন তারাই জানেন, আর যারা কখনো খাননি তারা বলতেই পারবেন না যে এটার স্বাদ আসলে কতটা লোভনীয়। এবার পেঁয়াজ আর শুকনো মরিচের মিশ্রণ আর সাথে 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে আলু ভর্তাটার সাথে মিক্স করে দিচ্ছে। কেউ চাইলে কিন্তু আচারের সরিষার তেল দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারেন, সেটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমাদের বিক্রমপুরে সকালে গরম গরম ভাত অথবা দুপুরে গরম ভাতের সাথে এরকম দারুণ মজার আলু ভর্তা তৈরি করে খাওয়া হয়। যারা নাকি আমার মতো আলু খেতে অনেক বেশি পছন্দ করে থাকেন তারা কিন্তু এরকম ভর্তা খেতে পারেন অনায়াসে। আজকের দুপুরে আলু ভর্তার সাথে থাকছে মুরগির মাংস, গরুর ভুঁড়ি, ছোটো মাছের চচ্চড়ি, বোয়াল মাছের ঝোল। তার সাথে আলু ভর্তাটা একেবারে কবজি ডুবিয়ে খাওয়ার মতো। আজকের দুপুরের সবগুলো রেসিপি আমি নেক্সট ডে আপলোড করব ইনশাল্লাহ। আলু ভর্তাটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে, অবশ্যই কিন্তু লবণ দেখতে হবে। আমার মা ভর্তাটা তৈরি করে গোল গোল বলের মতো বানিয়ে নিয়েছে। আমি একটা পিরিচে সাজিয়ে নিচ্ছি। দেখতে যতটা ভালো লাগছে গরম ভাতের সাথে এর চাইতে অসাধারণ লাগবে খেতে।
সব রেসিপি কিন্তু রান্না হয়ে গেছে। আর ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাওয়ার কারণে মুরগির রেসিপিটা শেয়ার করিনি। গরম থাকা অবস্থাতেই কিন্তু একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু এর চেয়ে অনেক বেশি সুস্বাদু, বিশেষ করে গরম গরম। আর গরুর ভুঁড়িটা তো গরম গরম খাওয়ার মজাই আলাদা, ঠান্ডা হয়ে গেলে কিন্তু তেমন একটা ভালো লাগে না খেতে। গরমের দুপুরে আপনারা চাইলেও এই মজার রেসিপিগুলো বাসায় তৈরি করে দুপুরে পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে আমাদের এই বিক্রমপুরের রেসিপিগুলো। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।